যেখানে একজন আহলুত তাওহীদ থাকবে তার সামনে হাজার বেদাতি কখনো দাঁড়ানোর সক্ষমতা রাখে না, কারণ তারা আহলুস সুন্নাত ওয়াল জামাত। আহলুস সুন্নাত ওয়াল জামাত এমন একটি সম্প্রদায় যাদের সামনে বেদাতিরা কখনো দাঁড়াতে পারে না। এটাই হচ্ছে আহলুস সুন্নাত জামাতের বিরাট বৈশিষ্ট্য। এখন বলতে পারে আহলুস সুন্নাহ এর সাথে জামাত কেন লাগানো হলো? জামাত লাগানো হয়েছে এই জন্য, জামার প্রথম দাবি হচ্ছে সাহাবা একরাম। তারা সাহাবা একরামকে ভালোবাসে, তাদের বিরুদ্ধে কথা বলে না, তাদের মতামত নিয়ে চলে। কোরআন এবং হাদিস বুঝার ক্ষেত্রে সাহাবা একরাম যেভাবে বুঝেছেন সেভাবে বুঝার চেষ্টা করে, আর তাদের অনুসারী, সাহাবাদের সুন্দর অনুসারী, ওয়াত্তাবিউনা লাহুম বিইহসান ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত যারা সুন্দর অনুসরণ করবে সাহাবা একরামের, তাদেরকে বলা হবে জামা। এর বিপরীতে হচ্ছে আসহাবুল বিদা ওয়াল ফুরকা, বেদাতীরা এবং ভাগ বাটোয়ারা হয়ে যারা থাকে তারা কোনোদিন হকের অনুসরণ করে না। তারা আহলুস সুন্নাহ মূল যা মুসলিম যে বডি তা ভাগ করে করে কেউ রাফেজি হয়েছে, কেউ শিয়া হয়েছে, কেউ খারেজি হয়েছে, কেউ কাদারি হয়েছে, কেউ জাবারি হয়েছে, কেউ আশআরি হয়েছে, কেউ মাতুরিদি হয়েছে, কিন্তু আহলুস সুন্নাহ ওয়াল জামা সব সময় একটি, তারা মূল বডি। জামা কম হইলেও তারা হকের উপর আছে। কখনো কখনো তাদের সংখ্যা বাড়বে, কখনো কখনো তাদের সংখ্যা কমবে। সাধারণ যাবতীয় মানুষ আহলুস সুন্নাহ জামাতের অন্তর্ভুক্ত, শুধুমাত্র ওলামা সু অথবা শুধুমাত্র উমারা সু, তারাই শুধুমাত্র কখনো আহলুস সুন্নাহ হয়, কখনো আহলুল বেদা হয়। কিন্তু সাধারণ মানুষ আহলুস সুন্নাত ওয়াল জামা, তার রসুলকে ভালোবাসে, সাহাবা ইকরামকে ভালোবাসে, কোরআন এবং সুন্নাহর অনুসরণ করে তারা চলে। সুতরাং আমাদের মনে রাখতে হবে আহলুস সুন্নাহ ওয়াল জামাত হচ্ছে আসল যেই এমন একটি সম্প্রদায় যাদের ব্যাপারে রসুল বলেছেন ফিরকাতুন নাজিয়া, এ যারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী, সুতরাং তাদের ব্যাপারে কথা বলার ক্ষেত্রে সাবধান হতে হবে। আজকে এই বিষয়টি নিয়ে কথা বলছি। আহলুস সুন্নাত ওয়াল জামাত যুগে যুগে বিভিন্ন জায়গায় থাকবে, সব এক জায়গায় থাকা জরুরি নয়। কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সম্পর্কে বলেছেন আন-নুজাউ মিনাল কাবাইল, বিভিন্ন গোত্র থেকে তারা উত্থিত হবে, অর্থাৎ এক গোত্রের সবাই নাও হতে পারে, দূরে দূরে হতে পারে, একজন হতে পারে ইউরোপে, একজন বাংলাদেশে, একজন সৌদি আরবে, তারা ভিন্ন ভিন্ন দূরের হতে পারে। এই জন্য আহলুস সুন্নতের ব্যাপারে কথা বলার ক্ষেত্রে সাবধান হতে হবে, কারণ কথা হচ্ছে আল্লাহর নেয়ামত। আল্লাহর নেয়ামত সম্পর্কে সাবধান হতে হবে। আপনাকে আল্লাহ তাআলা কথা বলার সুযোগ দিয়েছেন বলেই যেখানে সেখানে কথা বলবেন না, বরং আল্লাহ তাআলা বলে দিয়েছেন ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তোমার জ্ঞান নেই সে বিষয়ে কোনো কথা বলো না। আল্লাহ তাআলা আরো বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা, হে ঈমানদারগণ, আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং শুদ্ধ কথা বলো, ঠিক সঠিক কথা বলো, আজে বাজে কথা বলো না, ভুল কথা বলো না, গুনার কথা বলো না। এটা আল্লাহ তাআলা আমাদেরকে নিষেধ করে দিয়েছেন। আরও বলেছেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আহলুস সুন্নাত ওয়াল জামাত বিশ্বাস করে কথা বললেই ফেরেশতারা লিখে নেয়, সুতরাং কথা বলার ক্ষেত্রে তারা খুব সাবধান হয়। আহলুস সুন্নাত ওয়াল জামাত কোনো ধারণার অনুসরণ করে চলে না, কারণ আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান্নি, হে ঈমানদারগণ, ধারণার অনুসরণ থেকে বেঁচে থাকো।